লিচুর দানা কখনোই খাওয়া উচিত নয়, কারণ এটি বিষাক্ত। 2, ডাবের জল খাওয়ার ফলে প্রস্রাবের সময় হওয়া মূত্রাশয়ের জ্বালা কমে যায়। 3, এলাচকে গরম জলে ফেলে সেই জল পান করলে ঘুম ভালো হয়। 4, সকালে খালি পেটে জিরা ভেজানো জল খেলে পেটের চর্বি কমে যায়। 5, আঙুর আপনার মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। 6, বুকের জ্বালা পোড়া দূর করতে ঠান্ডা দুধ পান করুন। 7, জাম আমাদের হাড়ের শক্তি বৃদ্ধি করে। 8, কলা পুরুষের শক্তি বৃদ্ধির ক্ষেত্রে অনেক বেশি লাভদায়ক। 9, বাদাম খেলে চুল পড়া রোধ হয়। 10, চালে ভেজানো জল মুখে লাগালে মুখের দাগ দূর হয়। 11, রসুন সেবন করার ফলে শরীরের অতিরিক্ত মেদ দ্রুত কমে যায়। 12, গাজর আমাদের চোখের জ্যোতি বাড়াতে সহায়তা করে। 13, করলা পেটের কৃমি নাশ করতে অনেক বেশি ফলদায়ক। 14, মুখে ব্রণ বা অন্য কিছু থেকে হওয়া দাগ দূর করতে মধু খুবই উপকারী। 15, টমেটোকে ফ্রিজে রাখলে তার স্বাদ নষ্ট হয়ে যায়। 16, রাঙালু আমাদের চোখের জ্যোতি বাড়াতে সহায়তা করে। 17, নিয়মিত টক দই সেবনে পাচনতন্ত্র মজবুত হয়। 18, শরীরের অতিরিক্ত বর্জ্য ও পেট পরিষ্কার করে খেজুর। 19, রাতে শোবার আগে গরম দুধ পান করলে হাড় মজবুত হয়। 20, কাঁচা পেঁয়াজ খেলে চোখের জ্যোতি বাড়ে। 21, পান পাতা গরম জলে ফেলে সেই জল পান করলে কাশি দূর হয়। 22, কাঁচা পেঁপে সেবন ওজন কমাতে লাভদায়ক। 23, রোজ সকালে হলুদ ভেজানো জল পান করলে দূষিত রক্ত পরিষ্কার হয়। 24, দাঁতের যন্ত্রণা দূর করতে খালি পেটে লবঙ্গ খান। 25, পেঁয়াজ কেটে তার গন্ধ নাকে নিলে মাথার যন্ত্রণা দূর হয়। 26, আতা ফল হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে। 27, অতিরিক্ত দুধ চা খেলে হাড়ের ক্ষয়জনিত সমস্যা দেখা দেয়। 28, বাঁধাকপি শরীরের রক্তের ঘাটতি মেটাতে সাহায্য করে। 29, আখের রস খেলে হিচকি থেকে রেহাই পাওয়া যায়। 30, পাকা পেঁপে খেলে ক্যান্সারের আশঙ্কা কমে যায়।